একটা ছোট্ট গ্রামে রহিম নামে একটা দরিদ্র ছেলে বাস করত। প্রতিদিন সকালে উঠে সে তার বাবার সাথে মাঠে কাজে যেত, আর রাতে সবাই যখন ঘুমিয়ে যেত তখন সে মোমবাতির আলো জ্বেলে পড়াশোনা করত। তার পাশে থাকা লোকজন প্রচুর হাসাহাসি করত আর বলতো, এখানে থেকে এত পড়াশোনা করে কি হবে, তোর ভাগ্যে তো সেই হালই লেখা আছে। রহিম কিছুটা রাগান্বিত হয়ে বলতো, আমার ভাগ্য আমি নিজেই লিখব এবং আমার হাতে থাকা কলম দিয়েই আমি আমার ভাগ্য লিখব। এইভাবে সে প্রচুর পড়াশোনা করতে লাগলো। বছরের পর বছর সে কঠোর পরিশ্রম করতে লাগলো। তার বহু বছর পর একদিন রহিম আবার এই গ্রামে ফিরে এলো, কিন্তু সে কোনো সাধারণ ছেলে হয়ে নয়, একজন ইঞ্জিনিয়ার হয়ে, আর এই গ্রামের জন্য স্কুল ও রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। তাকে দেখা মাত্রই তার গ্রামের প্রতিবেশীরা, তার গ্রামের আত্মীয় স্বজনরা তাকে অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুই এটা কিভাবে পারলি? তখন রহিম বলল, আমি আমার জীবনে বিশ্বাস করতাম পরিশ্রমের দ্বারা ভাগ্য পরিবর্তন করা সম্ভব এবং এই ছোট জায়গা থেকেই অনেক বড়তে পৌঁছানো যায়। আমি এই মাটির ঘরে থেকেও অনেক বড় হওয়ার স্বপ্ন দেখতাম এবং সেই অনুযায়ী কঠোর পরিশ্রম করেছি, যার কারণেই আজকে আমি আমার এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আমরা আমাদের জীবনে যত ছোটই থাকি না কেন, যত হতাশাগ্রস্তই হই না কেন, যদি কঠোর পরিশ্রম এবং সঠিক অধ্যবসায় থাকে, তাহলে আমরাও আমাদের জীবনে অনেক পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ।